শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। তো আজকে তো সোমবার, জানোই আমি সোমবার মানি। তো সকালে ঘুম থেকে উঠে কাজ কাম সেরে চান করে আখার পাড়ে চলে এসেছি। তো আমার প্রিয় জায়গাটাই হচ্ছে রান্নাঘর, আর রান্নাঘরকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, শ্রদ্ধা করি। যেটাই বলো না কেন রান্নাঘরটাই আমার কাছে সব কিছু। তো দেখো এখন আমি তোমাদের সব কিছু দেখাবো যে কিভাবে আমি কাজকর্ম সেরে রান্না তুলে দিয়েছি। তো এখান থেকে শুরু করা যাক। দেখো যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম এখান থেকে শুরু করে যতগুলো এখানে জিনিসপত্র দেখছো, এই যে জল খাওয়ার এই জগটা, এটাও কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ আজকে একটাও মাছ কিংবা কোনো কিছু ঠেকার সাথে ঠেকলে খাবো না, সব কিছু ধুয়ে নিয়েছি। দেখো জারকিনটাও ভালোভাবে ধুয়ে জল ভরে নিয়েছি। আর দেখো আগে তুলে দিয়েছি ভাত বড় হাঁড়িতে, কারণ সকাল আর দুপুরের মনে একদমই তুলে দিয়েছি ভাতটা। আর এই পাশে দেখো ভাজা তুলে দিয়েছি। তো ভাজাটা হয়ে গেছে, কিছুটা ভাজা তুলে বাবাকে কালকের রুটি ছিল ওই রুটি দিয়ে ভাজাটা দিয়ে আসলাম। আর এখন আমরা এই যে খেসারির শাক নিয়েছি, জানোই তো সোমবার আসলে মনে হয় নিত্য নতুন কিছু খাই। আর তো খেসারির শাকটা এবছরে খাওয়া হয়নি এখনও, তো আমি শাকটা নিয়ে এসেছি, এখন বেছে আলু দিয়ে ঘন্ট করব। আর ওই পাশে দেখো এই যে মূলা রাখা আছে, বেগুন রাখা আছে, এগুলো দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এই যে নতুন টাটকা আলু, এটা তো ভাতের মধ্যে সিদ্ধই দিয়েছি, ওটাকে শুকনা মরিচ দিয়ে মাখাবো খাওয়ার সময়। আর রান্না করব ডাল। তো যাই হোক, আমি তো চান টান সেরে একদম রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে একটু অনেকটাই রোদ উঠেছে, সকাল থেকে রোদের ভাব দেখো, বাইরে অনেকটাই আলো। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখে কমেন্ট করো না, এটাই আমার কাছে খুবই খারাপ লাগে। কারণ কমেন্ট করলে তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, কি ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না, তোমরা আরও কেমন কেমন ভিডিও চাও সেটা তো আমি জানতে পারবো, তাই না? আর প্রায় 7-8 মাস হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবও বাড়ছে না, আমার মনটা কিন্তু একটু ভেঙেও যাচ্ছে, ভালোও লাগছে না। তারপরেও নিজের সন্তানকে যেরকম মানুষ করে সেইভাবেই কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলটাকে মানুষ করছি। আস্তে আস্তে তিলে তিলে কিন্তু আমি একটু একটু করে বড় করছি। তোমরা অনেক সাপোর্ট করছো, প্রায় 200-র কাছাকাছি আমার সাবস্ক্রাইবার বন্ধু হয়ে গেছে। যাই হোক, এর চেয়ে একটু বেশি হলে আমার ভালো লাগতো। তো যাই হোক, আমি এখন রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন এ পর্যন্তই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের দেখাই আজকে আমার মুরগির খামারে টিন লাগানো হচ্ছে।
তো টিন লাগানোর কথা ছিল মিস্ত্রির, কিন্তু মিস্ত্রিকে না ডেকেই রায়ের বাবাই টিন লাগাচ্ছে। তো দেখো এই যে টিনের উপরে উঠে একদম কাজ চলছে, আর সৌরভ সাপোর্ট দিচ্ছে নিচে। তো তোমাদের যদি টিন লাগানো কোনো মিস্ত্রি লাগে অবশ্যই ফোন করে জানিও। মিস্ত্রির কিন্তু দিন 1000 টাকা বিল। তো 6টা টিন লাগলো উপরে, উপরে 6টা টিন লাগলো। আমরা কালকে যে টিনটা নিয়ে আসছিলাম, তো দেখো প্রত্যেকটাতে কাটা মারা হয়েছে।
হ্যাঁ, ইয়েতে লাগছে, গিরাই লাগছে, গিরাই।
তো আজকে না হলেও কালকে যাব নেট নিয়ে আসতে। তো নেটটা নিয়ে আসলেই কিন্তু কাজটা প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখো খুঁটিগুলা কি শক্ত হয়েছে, অনেক শক্ত হয়েছে। দেখা যাক কি হয়। ছাদের উপর তো আমাদের অনেক গাছই আছে, একদিন তোমাদের দেখাইছিলাম, কিন্তু সেরকম হয়তো ভালো করে দেখানো হয়নি। অনেক প্রচুর তুলসী গাছ, দেখো অনেক তুলসী গাছ। তো দেখো আর একটা জিনিস হয়েছে, এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই দেখো দুইটা আঙ্গুর গাছ হয়েছে। আর অ্যালোভেরার গাছের তো অন্ত নেই, অভাব নেই, প্রচুর অ্যালোভেরা গাছ, কিন্তু দেওয়ার মতো টাইম বা ইচ্ছা আমার হয় না। আর এই যে ড্রাগন ফলের গাছ, তার সাথে দেখো আদা গাছও লাগানো হয়েছে। এই যে আদা লাগানো হয়েছিল, গাছ বের হয়েছে, ভালোই লাগে। যাই হোক, এগুলো পরিচর্যা করে আমার শাশুড়ি, এগুলো আমি কিছুই করি না। এটা হচ্ছে ডালিম গাছ, ডালিম ধরে, জবা গাছ, বেল গাছ হয়েছে একটা। আর আমাদের সাজনা গাছ তো তোমরা দেখোই, ছোট ছোট সাজনা ধরেছে এখন, খুব একটা সাজনা ধরেনি, ফুল এসেছে কেবল। তো তোমাদের আর একটা জিনিস দেখাই, চলো। আমি টিনের উপর দিয়ে যাচ্ছি। প্রচুর সাজনা গাছে ফুল ধরেছে, অনেক ফুল, মানে ধরলে অনেক সাজনা হবে। এই দেখো, তো এই দেখো আমাদের ছিম গাছ হয়েছে, আর ছিম গাছে অনেক পরিমাণে ফুলও এসেছে আর ছিমও ধরেছে। সে ছিমটা এ পর্যন্ত আমরা তুলে খাইনি, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, এই দেখো কত ছিম ধরেছে, দেখো থোকা থোকা ছিম ধরেছে। তো ছিমটার ভিতরে এখনও বিচি পুষ্ট হয়নি জন্য রেখে দিয়েছি। প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ছিম ধরে নিয়েছে। তো এই ছিমটা কিন্তু খেতে ভালো লাগবে যখন আর একটু বিচি হবে আর আর একটু বড় হবে তখন। আর গাছের সিম তো যখন তখন সবসময় খেতে ভালো লাগে। তো এই ছিল আমাদের ছাদের উপরে গাছ। আর এই দেখো আমাদের নিচে, এটা হচ্ছে দোতলার টিন, আর নিচটা এরকম। আর এই দেখো রায়ের বাবা কাজ করছে। আসলেও না অনেক কাজ করতে পারে, যদি কাজ করতে নেয় কিংবা কাজের নেশা উঠে যায় তাহলে ওকে কাজ করার কথা বলতে হয় না। আমাকে অনেক সাপোর্ট করে প্রত্যেকটা কাজেই, মানে কখনো আমার সিদ্ধান্তকে কখনো না বলে না। কারণ আর আমি সিদ্ধান্তগুলো যেগুলো নিই সেগুলো ভেবে চিন্তে আমার পরিবারের সবার ভালোর জন্যই কিন্তু নিই, ওই জন্যে কিন্তু ওই প্রত্যেকটা কাজে আমাকে সাপোর্ট করে আর আমার খুবই ভালো লাগে। তো দেখো দুই মামা ভাগনা কাজে লিপ্ত। এদিকে আমার ভাত তরকারি হয়ে আছে, এখনও খাইনি। তো দেখো সকালের খাবার বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ, আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা, গরম গরম ভাত এখন খাবো। খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাটা তুলে দেব। সকালের খাওয়া দাওয়া সেরে বাসনপত্র মেজে আবার দুপুরে রান্না চড়িয়ে দিয়েছি। আর কড়াইতে হচ্ছে চচ্চড়ি, মূলা, আলু, বেগুন, সিম দিয়ে একটা সর্ষে বাটা চচ্চড়ি। আর দেখো প্রেশারে তুলে দিয়েছি ডাল। আর এখানে রানবো যে শাকের ঘন্ট আর রায়মনির জন্যে বেগুন ভাজা। তো যাই হোক, এত কিছু কাজ যে ক্যামেরার ফাঁকে করে নিয়েছি তোমাদের দেখাইনি, রান্নাটাই শুধু দেখাচ্ছি। আর কতটুক রান্না দেখাবো কি দেখাতে পারবো না সেটাও জানি না, কারণ মোবাইল কিংবা ক্যামেরা ধরার মতো সেরকম লোকও নেই, গোপাল তো নেই। তো যেটুক পারি সেটুক তোমাদের সাথে শেয়ার করছি। তো চচ্চড়িটা আজকে মনে হচ্ছে ভালোই হবে, দেখো একদম মাখো মাখো হয়েছে।